আগিয়ে আসেন, আগিয়ে আসেন, ধরো পাগড়ি, ধরো পাগড়ি ধরো। বাপদাদা সব ফুরফুরা করে গেছে বাবা। এখানে বসেন, বসেন, গায়ে গায়ে হাত দিয়ে বসুন। তোর বাপের পীর, নানার পীর, নানির পীর, খালার পীর, খালুর পীর, ফুফার পীর কে বাবা? আমার দাদা পীর হতে হবে। আপনার পীর আমার বাপ চাচারা যে মত, যে পথ, যে তরিকা আমার দাদা পীর দিয়ে গেছেন, সেই মত, সেই পথ, সেই তরিকা আমরাও দিয়েছি বাবা। মা বোনেরা, আমি যা বলবো আপনারা সব পড়বেন। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা চাইতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত হইতেছি উপর হাত মুহাম্মদ সৈয়দ ইব্রাহিম সিদ্দিকী আল কুরাইশি, যিনি মুস্তাফিজ হচ্ছেন জনাব হযরত শাহ সুফি হাজী পীর মোহাম্মদ সৈয়দ জুলফিকার আলী সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, বিস্তরিকা নকশবন্দ মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া আর মোহাম্মদিয়া। ছেড়ে দেন বাবা, ছেড়ে দেন। বাবাজি ভাইরা, দোস্তরা, কথায় কথা বেড়ে যাচ্ছে বাবা, সময় শেষ, সময় সংক্ষেপ, বুঝতে পেরেছেন না বাবা? আর লম্বা চড়া করছি নি বাবা, মুক্তিসার করলাম, কথা বললেন না, বুঝে শুনে চলো বাবা। সামনের দিন আগিয়ে আসছে, কি গো হাঁকি না বাবা না আগিয়ে আসছে তো বাবা। হ্যাঁ, এটা তৈরি থেকো বাবা। হ্যাঁ, হালুয়া রুটি মনে থাকবে তো? কি বললাম? হালুয়া রুটি। দেখো, তোমার ভিক্ষা চাই না, পিচ্ছাপ করে দে। ওইরকম ভিক্ষাতে মুতে দিকে যা, মুতে দিকে যা। রেজেক কে দেয়? রেজেক আমার আল্লাহ দেয়। হ্যাঁ, ছিঁড়া মারা কোথাকারে। হ্যাঁ, 1500 টাকা দিয়ে উনি বললেন আমি মাথা কিনে নিয়েছি, আমি মাথা কিনে নিয়েছি 1500 টাকা। আরে বাপরে বাপ, ফেলে দে না। রেজেক আমার আল্লাহ দেবে, খাওয়াবে আমার আল্লাহ। হাকিনা বাবা বলুন তো বাবা। হ্যাঁ, যারা সরকারি টাকা পায় না তারা না খেয়ে মরে গেল, সব না খেয়ে মরে গেল। হ্যাঁ, বলছে ভাঙড়ের কিছু উন্নয়ন করতে পারে না, নওশাদ কিছু করতে পারে না, কি করেছে, কি করবে কি করে? টাকাটা তো আমার কোটা, ভাঙড়ের টাকার কোটাটা এটকে রেখেছিস কেন রে জানোয়ার? জানোয়ার এটকে রেখেছিস কেন? দিয়ে দে না। হ্যাঁ, ফুল ফুটিয়ে দেবে ইনশাল্লাহ। আল্লাহ শুকর করে বলছি। হ্যাঁ, আমরা কি বুঝি না, না জানি না? হ্যাঁ, তোমাদের গুন্ডামি তোলাবাজি, হ্যাঁ, ঝেড়ে লিয়া মেরে লিয়া আস্তে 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 গুটিয়ে এসছে, গুটিয়ে এসছে। কি বুঝতে পেরেছ? কোথা থাকবে সরকার চলে গেলে খাবে কি, খাবে কি?
কি খাবে, থাকবে কোথা, ঘুরবে কোথা, বেড়াবে কোথা, সব চলে যাবে। এ ঠিক না বেঠিক গো? হ্যাঁ, ঠিক তো নাকি? মাথায় যেন থাকে। হ্যাঁ, ঠিক পাটটা ইটটা মারলে পাটকেলটা খেতে হবে, কি গো, তাই তো নাকি মামা? হ্যাঁ, এটা যেন মাথায় থাকে। অতএব মুসলমান সাবধান হবেন, বুঝে শুনে চলবেন। আখিরি জামানা, শেষ যুগ। তোমাকে এসেছিল আমরা এই জন্য এসেনি, আজকে তোমাকে নিয়ে আসা হয়েছিল আমাদের কাজের জন্য। বামফ্রন্ট সরকার ছিল, বলেছিলে তুমি আমি যদি ক্ষমতায় এসে থাকি একটা একটা বামপন্থী নেতাদের করে কোমরে দড়ি বেঁধে টেনে টেনে জেলে ভরবো। পেরেছো? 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 কিয়ামত পর্যন্ত পারবে না। তোমরা ক্ষমতায় থেকে তোমরা চুরি করে তোমরা জেল খাটছো, তোমরা জেল খাটছো। হ্যাঁ কিনা বলুন? এই সত্য বলছি না মিথ্যে বলছি? ঠিক তো? আজ যত পশ্চিম বাংলায় চাকরিজীবী আছে, কে চাকরি দিয়ে গেছে? কে দিয়ে গেছে চাকরি? কোন বাবা দিয়ে গেছে? সমস্ত চাকরিজীবীগুলো বামফ্রন্ট সরকার দিয়ে গেছে। বামফ্রন্ট সরকারের চাকরি দিয়া আজ করে খাচ্ছে। তোমার লোক কোথা চাকরিতে? তোমার লোক কোথা? প্রশাসন যত আছে, যত প্রশাসন আছে, সব প্রশাসনগুলো সমস্ত চাকরি বামফ্রন্ট সরকার দিয়ে গেছে। এ হ্যাঁ কিনা বলুন তো বাবা? আর চিল্লাচ্ছ, শেষ করে দিলে আমাদের চাকরি থেকে, কর্ম থেকে, শিল্প থেকে, কৃষি থেকে ধূলিসাৎ করে ফেলেছ। সাবধান হবেন, বুঝে শুনে চলবেন। আসেন, মুখতিসার করলাম, সংক্ষেপ করলাম। আর নবীর সঙ্গে মহব্বতের কিয়াম বাবা, এ নবী সালাম। আল্লাহ। তুলে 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 দে। ওইদিকে, ওইদিকে। দে, টাইট দিয়ে দে, টাইট দে। হ্যাঁ, একটু এগিয়ে আসেন তো বাবা, থাক, এগিয়ে এসো। এরে মোনাজাত হবে রে বাবা, সব রেশানি হবে। হ্যাঁ, একটু এগিয়ে আসেন না। হ্যাঁ, একটু এগিয়ে আসেন। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, हौदों का साफिल मुबारक बिरदोना यौमान नसूनी कुंत के ले दलीलो या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका। ऐ माहे चरके सकाउत ऐ दुर्रे बहरे इनायत ऐ गोले बागे रिसालत या नबी सलाम या रसूल सलाम या हबीब सलाम अलैका सलावतुल्लाह अलैका या रब्बी सल्लल्लाहु अलैहि वसल्लम। প্যাকেট তো
হ্যাঁ, প্যাকেট।
ঠিক আছে, ছেড়ে দাও। বিসমিল্লাহ শরীফ 11 বার ধরছি, 3 বার সূরা ফাতিহা আছে, 10 বার কলম শরীফ পড়ো বাবা। হ্যাঁ, সব রেশানি হবে, দোয়া হবে, দোয়া চাওয়া হবে। বাবাজি। আর একটা কথা বাবাজিরা, অনেক মা বোনদের বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না। মা বোনদের বিয়ে শাদী হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না। আমার পীর মোর্শেদ আব্বাজান ছোট হুজুর পীর কেউ রহমতুল্লাহ আলাইহি একটা শেকড় গাছ এবং একটা তদবির করতেন, আল্লাহ বাচ্চা কাচ্চা দিতেন। আমার পীরের হুকুমে ইজাজতে ওই শেকড় গাছ এবং ওই তদবির আমি করি বাবা, যাতে বাচ্চা কাচ্চা হয় না। ফুরফুরা শরীফে যেই যোগাযোগ করবেন আল্লাহ করে করে দেবো, আল্লাহর রহমত হলে দয়া হলে হবে বাবা, বুঝলেন না বাবা? হ্যাঁ। পয়লা অগ্রহায়ণ মনে রাখবেন, পয়লা অগ্রহায়ণ আমার বাড়ির জলসা হয়, কি জানেন তো নাকি? হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা জানেন মাশাআল্লাহ। মা বোনেরা সব যাবেন, হেফাজত সঙ্গে মায়েরা বোনেরা যাবেন। বেলা 10টা থেকে রাত 10:30 শেষ হয়ে যায়, কথা বলেন না। আমার বাড়িতে ফুরফুরা প্রতিষ্ঠান আদি বিজয়বীর মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশি স্যার সব, যার ওসিলাতে দাদা হুজুর, পাঁচ হুজুর আমার বংশধরদের আপনারা পেলেন। তিনি হচ্ছেন ফুরফুরা প্রতিষ্ঠান আদি বিজয়বীর মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশি স্যার সব। পয়লা অগ্রহায়ণ আপনারা সকলে যাবেন, খেয়াল রাখবেন আপনারা মাশাআল্লাহ।
মায়েরা বোনেরা যখন যাবেন ফোন করে একটু যেও বাবা, ফোন না করে গেলে একটু অসুবিধার মধ্যে পড়ে যায়। গরিব খানায় যা একটু ডাল ভাতের ব্যবস্থা করি তো বাবা, একটু ফোন করে গেলে ভালো হয় বাবা। যারা যখন যাবেন আপনারা ফোন করে যাবেন আমার বাড়িতে। মেহমানখানার কাজ চলছে বাবা, কত দিন আপনারা দেখেছেন। হ্যাঁ, বাড়ির সামনে পুকুর ঘাট টাট সব, হ্যাঁ এখন কাজ চলছে, মিস্ত্রি সব কাজ করছে, এসব সব এসে যাচ্ছে। মানুষের পরিষেবা যতক্ষণ পারা যায় করা যায়। আপনারা মানুষের পরিষেবা দেবেন, মানুষকে ভালোবাসবেন। আপদে বিপদে মুসিবতে কার খাওয়া হয় না, পেদা হয় না, গ্রামের মানুষকে কি কষ্ট আছে না আছে একটু লক্ষ্য করবেন আপনারা। কি মনে, এতেই আল্লাহ খুব খুশি হয়ে যান না দেব বাবাজিরা। আর মা বাপের খেদমত বাবা ভুলে যাবে নাকি? ভুলে যাবে নাকি? ভুলে যাবনি। মা বাপের খেদমত করো, দোয়া নেবে ইনশাল্লাহ, কপাল ধরে যাবে বাবাজিরা। আল্লাহ তিন খতম কোরআন পাক পড়া আছে, নিয়ত করে নেবেন। সামনে একটু এগিয়ে আসেন তো বাবা, সামনে এগিয়ে এসো, সামনে এগিয়ে এসো, এগিয়ে এসো বাবা। এগিয়ে আসেন, এগিয়ে আসেন। ধরো পাগড়ি, ধরো পাগড়ি ধরো। বাপদাদা সব ফুরফুরা করে গেছে বাবা, এখানে বসেন বসেন, গায়ে গায়ে হাত দিয়ে বসো। তোর বাপের পীর, নানার পীর, নানির পীর, খালার পীর, খালুর পীর, ফুফার পীর কে বাবা? আমার দাদা পীর হতে হবে। আপনার পীর আমার বাপ চাচারা যে মত, যে পথ, যে তরিকা আমার দাদা পীর দিয়ে গেছেন, সেই মত, সেই পথ, সেই তরিকা আমরাও দিয়েছি বাবা। মা বোনেরা, আমি যা বলবো আপনারা সব পড়বেন। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা চাইতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি বায়াত হইতেছি উপর হাত মুহাম্মদ সৈয়দ ইব্রাহিম সিদ্দিকী আল কুরাইশি, যিনি মুস্তাফিজ হচ্ছেন জনাব হযরত শাহ সুফি হাজী পীর মোহাম্মদ সৈয়দ জুলফিকার আলী সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি। বিস্তরিকা নকশবন্দ মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া আর মোহাম্মদিয়া। ছেড়ে দেন বাবা, ছেড়ে দেন।
আপনারা যে যা কিছু পড়েছেন একটু চেরিয়ে বসেন তো বাবা, একটু চেরিয়ে বসেন, চেরিয়ে বসেন, একটু চেরিয়ে বসেন। হ্যাঁ, তারপরে দিয়ে একটু অসুবিধা হবে, একটু চেরিয়ে বসো বাবা। হ্যাঁ, একটু চেরিয়ে বসেন। হ্যাঁ হ্যাঁ, চেরিয়ে বসেন, সব বসে যান, কেউ চলে যাবেন না। মা বোনেরা খবরদার, কেউ যাবেন না। আপনারা যে যা কিছু পড়েছেন আমাকে উকিল করুন। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বিল আলামিন। আল্লাহ মাওলা মাবুদ খালেক মালিক আমার আল্লাহ। মাগরিব থেকে যা করতে তেলাওয়াত, আমাদেরই আকা, আমাদের পথ প্রদর্শক, আমাদেরই মহাযুক্তিদাতা, আমাদের রহনামা হুজুর পাক রূহ মাহফুজ আল্লাহ, হুজুর আল আওলাদ আজওয়াজ মুতাহহিরাত রিদওয়ান আল্লাহ তাআলা আজমাইন, হুজুরের রূহ মাহফুজ আল্লাহ।